আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মিৎসুবিশি লিফটে মানুষ আটকে গেলে জরুরি ম্যানুয়াল অপারেশন কিভাবে করে। সেটা হলো, এখানে আপনারা দেখবেন ডায়াগ্রাম দেয়া আছে। 1 নম্বরে মেন সুইচ যেটা কারেন্টের, ওইটা বন্ধ করতে হবে। আর 2 নম্বরে এটা হলো ব্যাটারির লাইন, এটাও বন্ধ করতে হবে। আপনাদের দেখায় এখানে, এই যে এটা হলো ব্যাটারির লাইন, এটা বন্ধ করতে হবে। তারপরে যাই 3 নম্বরে যাই, এখানে দেখেন এই কাভারটা খুলতে হবে। এখানে একটা কাভার আছে, এই কাভারটা খুলে নিতে হবে। খোলার পর আপনারা এখানে দেখবেন এখানে একটা ঘাট আছে, এই স্টিলটা ওই ঘাটে ঘাটে যায় ঢুকবে পুরাটা। এটা ঢুকানোর পরে এখানে তারপরে যাই 5 নম্বরে যাই, ও কাভারটা খুলতে হবে উপরে। এই কাভারটা এখানে আপনারা দেখেন এখানে খোলা আছে, কাভারটা খোলা আছে। তারপরে যাই এই যে অ্যাঙ্গেল যে রডটা আছে, এই রডটা এভাবে আটকায় নিতে হবে। এখানে দেখেন, এখানে আটকা নিয়ে এটার সাথে এটা মাঝ বরাবর বসে ফেস করলে ব্রেক করবে। তবে সাবধান, এখানে কিন্তু টাইট করে ধরে রাখতে হবে, দুইজন লোক লাগে এখানে এই কাজ করতে হলে। ব্রেক খুললে লিফট একটা ওয়েট আছে, ওই ওয়েট টান দিবে। তারপরে যাই ওইটা ঘুরাই, এই যে হলুদ দাগ আছে না, এখানে হলুদ দাগে বরাবর এখানেও হলুদ দাগ দেয়া থাকে। এটা পুরান লিফট মুছে গেছে, এই যে দেখা যায় এইরকম হলুদ দাগ দেয়া থাকে। এই বরাবর আসলে তারপরে নিচে যায় যে ফ্লোরে লোক আছে ওই ফ্লোরে যায় চাবি দিয়ে লক খুললে লোক বের।